বাংলাদেশ খেলাফত মজলিস লক্ষ্মীপুর জেলা কমিটির উদ্যোগে 17 রমজান বদর দিবস উপলক্ষে স্থানীয় একটি চাইনিজ সেন্টারে আলোচনা সভা ও ইফতার আয়োজন করে। মাওলানা মোহাম্মদ লোকমান হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ লাইন্স জামে মসজিদের খতিব মাওলানা সোলাইমান। মাওলানা অলিউল্লাহর সঞ্চালনায় বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদুল্লাহ, মাওলানা মঞ্জুরুল হাসান নাদিম, মাওলানা ইউসুফ, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা তবারকুল্লাহ জসিম, মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা তোফায়েল আহমেদ, মোহাম্মদ ওমর ফারুক, শাহাদাত হোসেন সহ গণ অধিকার পরিষদ সেক্রেটারি সার্জেন্ট সোলাইমান, জাতীয়তাবাদী ওলামা দলের জেলা সভাপতি শাহ ইমরান মোল্লা, ইসলামী আন্দোলনের জয়েন্ট সেক্রেটারি ইউসুফ আল মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন বণিক সমিতির সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক আজিজুর রহমান প্রমুখ।
দেশ পরিচালিত না হয়, যদি বাস্তবায়ন না হয়, তাহলে এই দেশে বৈষম্যহীন এবং ইনসাফ ভিত্তিক, কোরআনী শাসনের ভিত্তিক এবং মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার সেই শাসন ব্যবস্থা কখনোই আমাদের বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবে না। অতীতের ইতিহাস তাই বলে। আমাদের 53 বছর পর্যন্ত আমাদেরকে কেউ কখনো সোনার বাংলা, কখনো নতুন বাংলা, কখনো ডিজিটাল বাংলা, কখনো নতুন আমাদের বিভিন্ন থিওরি দিয়ে আমাদেরকে ক্ষমতায় এসে এদেশকে কি অবস্থায় তৈরি করেছে গত 17-15 বছর আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছিলেন।